আমার খুব প্রিয় ইউটিউব ফ্যামিলি, আমার চ্যানেলের আরেকটা নতুন ভ্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন বাজে সকালে সাড়ে আটটা। কালকে রাত থেকে তিতিরের শরীরটা একটু খারাপ ছিল, তাই সকাল সকাল ওকে ঘুম থেকে না ডেকে বললাম তুই আরেকটু রেস্ট কর। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি সুলেখাদের বাড়ি ঘুরতে। আর এদিকে সকালে খাওয়ার জন্যে রান্না হচ্ছে, মা একটা সবজি করছে, তার সঙ্গে হয়েছে রুটি। স্নান খাওয়া দাওয়া সেরে সবাই রেডি হয়ে গিয়েছি। আগে যখন এই বাড়িতে আসতাম তখন হাতে বেশ কটা দিন সময় নিয়ে আসতাম, কিন্তু এখন আর সেই সুযোগটা একেবারেই পাই না। তাই তিতিরের শরীরটা খারাপ যেন এই প্ল্যানটা ক্যান্সেল করতে পারলাম না। বেসিক্যালি আমার বর না এখানে আসলে খুব ঘুরতে যেতে চায়, আজকে ওর জন্যই ওই বাড়িতে ঘুরতে যাওয়া হচ্ছে।
ও মা, তুমি এখানে বস, বাবা এখানে বসবে, মা এখানে বসবে, তুমি এখানে বসবে, আর
হ্যাঁ
বাইরে আসবা, বাইরে বেরোবা,
মামা এখানে বসবে, মামা এখানে বসবে, দাদু এখানে, দাদু এখানে, দিদু এখানে বসবে।
বাইরে।
এই আবার হাতটা কোথায় গেল? এই যে, এই যে আমার লিপস্টিকটা আছে।
হ্যাঁ, তোমার লিপস্টিকটা আছে তো?
আমার
আমার চাপো চাপো, ওদের চাপতে দাও।
ব্যাগটির উপরে দিয়ে দাও তো।
হবে। ইস, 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 দেখো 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 বুনুর ভালোবাসা, দেখো বুনুর প্রতি।
হুম, বোন বোনকে ভালোবাসি, ভালোবাসা একবার।
ও, এই আমাদের গাড়ি চলতে শুরু করলো। পরিবারের সাথে কোথাও ঘুরতে গেলে কিন্তু আনন্দটা অনেক বেশি হয়।
তাকে বললো কাটি পুজো জমজমাটি, তাকে বললো কাটি পুজো জমজমাটি, মাগো যাব তুমি মা।
আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম তুফানগঞ্জে। আমি আর আমার বর প্রায় দু বছর পর কাকিমাদের বাড়িতে ঘুরতে এসেছি। সুলেখা যথারীতি এখানে এসে কাজে লেগে পড়েছে। আর আমাদের প্রথমে খেতে দিয়েছিল সিঙ্গারা, মোয়া, নাড়ু। আর এই নাড়ু মোয়াগুলো না কাকিমা নিজের হাতে বানিয়েছে, তার মধ্যে স্পেশাল ছিল এই ভ্যাটের যে মোয়াটা সেটা। তারপর আমার বর বলল খেতে দিয়ে দাও, কারণ ও মোয়া মিষ্টি কিচ্ছু খায়নি। কারণ মেনুটা অনেক সুন্দর ছিল, কাকিমা খুবই ভালো রান্না করে, যে কারণে ওদের বাড়িতে এলে না আমাদের একটা টার্গেটই থাকে যে কাকিমার হাতের রান্না খাবো। তো মেনুতে ছিল মসুর ডাল, বেগুন ভাজা, কাতলা মাছের ঝোল ফুলকপি দিয়ে, তার সঙ্গে মাটন কষা, আর আমার জন্য স্পেশালি করা হয়েছিল ফ্রাইড রাইস। সুলেখা জানে যে ননদ ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসে, আর খুব সুন্দর রান্না হয়েছিল সত্যি, মানে আমি যত প্রশংসা করব সেটা কম হবে। তোমাদের দাদা সবসময় আমায় বলে যে আমি নাকি ওর থেকে অনেক বেশি খাই, তবুও আমার ওয়েট গেন হয় না। কিন্তু এখানেই তো দেখা যাচ্ছে কে কতবার ফ্রাইড রাইস নিল। হ্যাঁ, এখন ওয়েট গেন হয় না সেটা তো একটা আলাদা ব্যাপার, তার জন্য হিংসে করার কোনো কারণ নেই।
এখানে আমরা তিনজনে বসে বেশ গল্প গুজব করে মাটন আর ফ্রাইড রাইস দিয়ে লাঞ্চটা সেরে নিলাম। এরপর ওরা আবার দই মিষ্টি খেলো। আর তুফানগঞ্জের দই মিষ্টি না খুব ভালো খেতে, যে কারণে তোমাদের দাদা সেটা বাদ দেয়নি। বাবা খেতে বসলো, যদিও বাবার না মাটন, বড় মাছ, দই মিষ্টি এইসব কিছুই খাওয়ার কথা নয়, কিন্তু ওই যে ঘুরতে এসছে আর বেয়ান রান্না করেছে সেটা তো আর বাদ দেওয়া চলে না। যদিও আমি পাশ থেকে অনেকবার বারণ করলাম, কিন্তু কে কার কথা শোনে। খাওয়া দাওয়া সেরে রেস্ট করে এবার রওনা দিলাম সুলেখার দাদুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। শেষবার এখানে এসেছিলাম আমার বিয়ের আগে। এখানে আসতে না ভীষণ ভালো লাগে, কারণ একেবারে গ্রামের মধ্যে বাড়ি। আর তাছাড়াও আরেকটা স্পেশালিটি হলো, এই যে সামনে নদীটা দেখছো, এর কিছু দূরেই রয়েছে Bangladesh border. আর নদীর বাঁকগুলো যে কি সুন্দর কি বলবো। জায়গাটা এত সুন্দর, আমি এর আগে একবার এসেছিলাম, সেটা তিন চার বছর আগে, আমার বিয়ের আগে এসেছিলাম। ভীষণ সুন্দর লাগছে দেখতে, মানে জাস্ট পাশে বাংলাদেশের বর্ডার, আর বাংলাদেশের যে আর কি যেরকম প্রাকৃতিক পরিবেশ সেটা এদিকেও এটা ছোঁয়া আছে। প্লাস কি বলতো, ওখানকার লোকের লোকজনের যে জীবনধারা, সেই জীবনধারাও না কিছু কালচারাল বা কিছু রোজকার ডেইলি লাইফের ছোঁয়া, এই সব কিছুর মধ্যে যেন কোথাও একটা মিশে রয়েছে। তো আমরা এখন একটু এগিয়ে যাচ্ছি, এই বাঁক থেকে নাকি ওই পাশের যে ভিউগুলো আরও প্রমিনেন্টভাবে দেখা যায়। খুব সুন্দর লাগছে, ক্যামেরাতে কতটুকু আসছে মানে তোমরা কতটুকু বুঝতে পারবে আমি জানি না, কিন্তু খুবই সুন্দর পরিবেশটা, একেবারে গ্রামের মধ্যে, একদমই গ্রাম এরিয়া, ভীষণ ভালো লাগছে দেখতে।
বর্ডার টর্ডার গুলো দেখবো, দেখো না।
চলো বর্ডার দেখে আসি। আপনারা যান বর্ডারের ওদিকে, যান না না। তো চলো সামনের দিকে নাকি নামা যাবে, সো আমরা একটু নেমে যাচ্ছি দেখার জন্য।
গরুটা মারবে না তো?
না না মারবে না, চলে আসো। ও ওয়াও, কি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে জায়গাটা। মানে বাংলাদেশের মনে হচ্ছে না আমরা বাংলাদেশেই চলে এসেছি। দেখো একবার পেছনের ভিউটা, কি সুন্দর লাগছে দেখতে। ওই দেখো মাও চলে এসছে, মায়ের খুব ইচ্ছে Bangladesh border দেখা, বাংলাদেশ দেখা।
এটা মানে বলার মতো
না জায়গাটা খুব সুন্দর তো, মানে জল না থাকাতেই ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এটা
ওই যে ঘরগুলো দেখছো ওগুলো সব হচ্ছে মিলিটারি ক্যাম্প, মানে ওখানে সব আর্মিরা থাকে এখানে ডিউটিতে। আর ওটার পরেই Bangladesh border. আমাদের পেছন পেছন তোমাদের দাদাও চলে এসছে। আর এই যে বড় গাছগুলো দেখতে পাচ্ছ, এই সবগুলো হলো কুল গাছ। এত বড় বড় কুল গাছ হয় এ আমি প্রথমবার দেখলাম। এখানকার স্থানীয় মহিলারা এই নদীটাকে দিব্যি পায়ে হেঁটে পার করে নিচ্ছে। আমারও খুব লোভ হচ্ছিল, কিন্তু সঙ্গে কোনো এক্সট্রা কাপড় আনিনি বলে নিজের লোভটাকে সামলাতে হলো।
এবার আমরা চলে এসেছি সুলেখার দাদুর বাড়িতে। ঢুকতেই দেখা হলো শ্রীকৃষ্ণের সাথে। বাড়ির সামনে রয়েছে একটা মস্ত বড় উঠোন। আর এ বাড়ির মানুষগুলোর কথা কি বলবো, ঠিক যেন মাটির মানুষ। আমার মতো আমার বড় এই মানুষগুলোকে খুব ভালোবাসে। কেউ বলবেই না যে এদের এত বছর পর দেখা হয়েছে। এখানে আসার পরও সেই আবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। ওই বাড়িতে এত খাওয়া দাওয়া করে এসেছি, আমি তো আর কিচ্ছু খেলাম না, কিন্তু বাকিরা কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমি আর মা চললাম ওদের বাড়ির পেছনে, যেখানে আরও নানান রকমের গাছ রয়েছে। আমি একটা লেবুও তুলে নিলাম। এই যে আমরা এত মেট্রো সিটি, বড় বড় শহরে থাকতে চাই বা ঘুরতে যেতে চাই, সত্যি কথা বলতে কি গ্রামের যে স্নিগ্ধতা আর তার যে মুগ্ধতা সেটা সব থেকে বেশি আলাদা। বাবা এখানে সুলেখার মামার সঙ্গে গল্প করছে, আর এই চলে এসছে মামি চা নিয়ে। অন্য সব কিছুতে বারণ করে দিয়েছিলাম, কিন্তু চাটাতে বারণ করতে পারলাম না, কারণ তখন একেবারে সন্ধে নেমে এসছে, আর এই সময় আমার এক কাপ চায়ের দরকার ছিল। বাবা আবার বসে পড়েছে মিষ্টি নিয়ে। তোমাদের দাদা ভাইও কিন্তু কম গেল না, সব কিছু একটু একটু করে টেস্ট করলো। আর এবার আমাদের বাড়ি ফেরার পালা।
ও অনেক ঠান্ডা হয়ে গেছে, অনেক ঠান্ডা। কি চঞ্চল ছিল, হ্যাঁ কত ঠান্ডা হয়েছে।
আজকে সারাটা দিন ভীষণ মজা করে কাটালাম, কিন্তু এখন এই মানুষগুলোকে টাটা বলে চলে যেতে হবে। মনটা কষ্টে ভারাক্রান্ত হচ্ছে ঠিকই, তবে আবার খুব তাড়াতাড়ি এখানে ঘুরতে আসবো সেটা ভেবে আরও বেশি আনন্দ হচ্ছে। ব্লগটাকে এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি।